সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রয় করা হবে। দুইতলা কমপ্লিট করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া এবং বাড়িটি থেকে রানিং ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। চমৎকার পজিশনে বাড়িটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই চমৎকার, একদম নতুন বাড়ি। আর বাড়িটির সাথে যে রাস্তাটি রয়েছে এই শাখা রাস্তা মাত্র একটা প্লট পরেই আর কি তিরিশ ফিট মেন রাস্তার সাথে মিলিত হবে। সেই রাস্তাটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাখা রাস্তা। সামনে যে টিনের বাড়িটি দেখতে পাচ্ছেন, টিনের বাড়িটির সামনে মার্কেট, সে মার্কেটের সামনে এই যে মেন রাস্তা, আর সামনে মসজিদ রয়েছে, একদম মসজিদের কাছাকাছি বাড়ি। এবং এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার, একদমই আপনার খুব অল্প সময়ের মধ্যে বাড়িটির কাছে চলে আসতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা কম বাজেটের মধ্যে রেডিমেড বাড়ি খুঁজছেন তাদের জন্য এই জায়গাটা খুবই ভালো হবে, যেহেতু দুইতলা ফুল কমপ্লিট করা আছে এবং পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। আর আনুমানিক ভাড়া আসছে বিশ থেকে পঁচিশ
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
হাজার টাকা। তো এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর বড়বনগ্রাম নতুন চকপাড়া আল ফারুক জামে মসজিদের অপোজিটে এই জায়গাটা অবস্থিত। আপনারা আসবেন যেভাবে রাজশাহী রেলগেট থেকে ভদ্রা হয়ে আপনার ছোট বড়বনগ্রামে আসতে পারবেন, অথবা আপনার রেলগেট থেকে শালবাগানে এসে শালবাগান থেকে এই বড়বনগ্রামে আপনারা চলে আসতে পারবেন। আপনারা অবশ্যই বাড়িটিতে আসার আগে ভিডিওর মধ্যে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বাড়িটির কাছে আসতে পারবেন। বাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট করা আছে, তারপরেও আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। যেহেতু আট ফিট রাস্তা রয়েছে বাড়িটির সামনে, কিন্তু আপনার মাত্র দুইটা প্লট পরেই আর কি তিরিশ ফিট প্রশস্ত মেন রাস্তা রয়েছে। আপনারা সরজমিনে যদি আসেন তাহলে এই পরিবেশটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। আর এ সকল এরিয়ায় প্রচুর পরিমাণে ভাড়া চলে, যেহেতু দুইতলা কমপ্লিট করা আছে, আপনারা চাইলে আর তিনটা ফ্ল্যাট কমপ্লিট করলে কিন্তু পাঁচতলা একদম ফুল কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে ভাড়া পাবেন প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সুপ্রিয় দর্শক, রাজশাহীতে কিন্তু বসবাস করা খুবই ভালো। রাজশাহী হচ্ছে শান্তির একটা শহর। আপনারা যারা রাজশাহীতে অনেক দিন ধরে একটা রেডিমেড বাড়ি খুঁজছেন তারা এই বাড়িটা দেখবেন। রাজশাহীতে আপনার এই জায়গাটি থেকে মেন শহরে যাইতে মাত্র পনেরো পনেরো টাকার মতো আর কি ভাড়া লাগবে, পনেরো থেকে বিশ টাকা। রাজশাহীর সিটি কর্পোরেশনের জায়গা এটা, মানে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত এরিয়া, এবং এখানে সিটি কর্পোরেশন সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। আর এই জায়গাটি থেকে রাজশাহীর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে খুবই অল্প সময়ের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। আর রাজশাহীতে প্রচুর পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং এখানে বসবাস করে অনেক শান্তি আর কি, কোনো প্রকার এখানে ঝামেলা নাই। তো যারা রাজশাহীর বাসিন্দা আছেন তারা তো আর কি জানেনই, যারা দূরের জেলার যারা ইচ্ছা আছে যে রাজশাহীতে একটা বাড়ি থাকবে তারা এই বাড়িটা দেখতে পারেন। দুইতলা ফুল কমপ্লিট করা, পাঁচতলা ফাউন্ডেশন, এবং এই বাড়িটির মূল্য চাওয়া হয়েছে চুয়াত্তর লক্ষ টাকা, একদম প্যাকেজ মূল্য। আমি আবারও বলছি, এই বাড়িটির প্যাকেজ মূল্য চুয়াত্তর লক্ষ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।